প্লিজ তুমি চলে আসো, তুমি জানো আমি তোমার ছাড়া থাকতে পারি না।
স্বামী জেলে, তাই এভাবে কেঁদে কেঁদে নিজের স্বামীকে ফেরত চাইল টিকটকার জান্নাত।
কোথাও চলে গেলে আমার এত পরিমাণ কষ্ট লাগে, ও কিন্তু জানে যে আমি ওকে ছাড়া থাকতে পারি না।
প্লিজ তুমি চলে এসো, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, এইসব বলে বলে কেঁদে বুক ভাসাচ্ছে জান্নাত। কেঁদে কেঁদে ক্ষমা চেয়ে স্বামীকে ফিরে পাওয়ার চেষ্টা করে যাচ্ছেন।
তোহাকে খুঁজে পাচ্ছি না, এজন্য ভিডিওটা করা। আমি জানি না আমার কপালে কি লেখা আছে। আমি চাই না আমাদের সংসারটা এত তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
বেশ কয়েকদিন আগে আপত্তিকর ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে ভাইরাল হয় জান্নাত আর তোহা। তখন থেকে নানা বিতর্কেও জড়ালেও নিজেকে ব্র্যান্ড প্রমোশনের কাজে লাগিয়ে পরিচিত পায় জান্নাত। ব্যক্তিগত মুহূর্তগুলো দেখিয়ে ফেসবুকে জনপ্রিয় পায় তারা। কিছুদিন আগে তাদের অনাগত সন্তানের জন্য দোয়া চেয়ে ভিডিও বানিয়ে আলোচনাতে আসে জান্নাত আর তোহা।
আমাদের জীবনের সাথে আরো একটা নতুন জীবন যুক্ত হচ্ছে।
সম্প্রতি আর দম্পতির মাধ্যমে যোগাযোগ মাধ্যমে তারা জুয়া আর কোনো অ্যাপের সাইডে জড়িয়ে পড়ে তারা। ভিডিও বানিয়ে দর্শকদের মাঝে আকর্ষিত করছে তারা। স্বামী স্ত্রী মিলে অনলাইন প্ল্যাটফর্মে জুয়া খেলায় মেতেছে এই দম্পতি। তা ছড়িয়ে দিয়ে আসক্তি করতে চেয়েছে জান্নাত তোহা।
খেলুন এবং নিজের ভাগ্যকে কাজে লাগিয়ে নগদ টাকা জিতে নিন।
আমাদের অ্যাকাউন্টে কিন্তু অলরেডি $19 অ্যাড হয়ে গেছে।
দীর্ঘদিন ধরে অ্যাপের মাধ্যমে জুয়া খেলার জন্য মানুষকে আকর্ষিত করছে, তাই এইসব অপরাধে তোহাকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশে ধরা খেয়ে স্বামী জেলখানায় থাকা মানতে পারছে না জান্নাত। কেঁদে কেঁদে ক্ষমা চেয়ে স্বামীকে ফিরে আনার চেষ্টা করে যাচ্ছে। জান্নাত তোহার এমন প্রচারকে ধিক্কার জানাচ্ছে লিটিজেনরা। এরা যুব সমাজকে ধ্বংসকারী, এদেরকে আইনের অবস্থায় আনা হোক। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন, আর পেজে নতুন হয়ে থাকলে পেজটাকে ফলো করে রাখবেন। আর এইরকম পরবর্তী আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।